Good morning everyone, welcome back to my Shipra's family vlog. বন্ধুরা কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর আজ কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। একটা ব্যস্ত দিনে আমি কিভাবে রান্নাটা করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তা দেখো কী কী রান্না করব। আজকে করব ডাল। ডাল বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, সাঁতলানো হয়ে গেছে, ডাল হচ্ছে। আর ডালটা হতে হতেই মানে একটা করে বসানো হচ্ছে, তারপরে আবার একটা কুটে নিচ্ছি, এইভাবে চলছে আজকে আমার। ডালটা একটু ফুটে গেলে তারপর নামাবো। আর কেটে নিয়েছি পালং শাক। পালং শাক দিয়ে একটা সবজি দিয়ে তরকারি হবে। তা দেখো পালং শাক কেটে নিয়েছি বন্ধুরা, আর সবজিও আমার কাটা হয়ে গেছে। তা দেখো আমি কিভাবে কি রান্নাটা করছি, তোমাদের সাথে গল্প করতে করতেই আমি তো রান্না করি। তা দেখো এই যে আলু, গাজর, তারপর শিম, বিনস যা কিছু ছিল সব কিছু, পেঁপে সব কিছু একসঙ্গে কেটে নিয়ে ধুয়ে, আর দেখো সব আজকে জবর ঘন্ট করব। কী বলো তো, আজকে না ওই শুভর বাপি বাজার গিয়েছিল, আর অনেকটা বেলায় বাজার করে নিয়ে এসেছে। ওরও বাইরে কারোর সাথে দেখা হয়েছিল, আর গল্প মানে গল্পই বলছি আর কি, গল্প করছিল মানে কি কথা বলছিল। তা কথা বলতে বলতে দেরি হয়ে গেছে, আর অনেক বেলায় বাজার নিয়ে এসেছে। তাহলে এবার বেলায় নিয়ে এলে এবার রান্নাবান্না করতেও তো দেরি হয়ে যায়। তাই আর আজকে নিয়ে এসেছে চিকেন নিয়ে এসেছে, তারপর সবজিপাতিও এনেছে, আর সেই সব গুছিয়ে বাগিয়ে তারপর এবার রান্না করতেও অনেক বেলা হয়ে যাবে। তাই আজকে এইভাবে আমি রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি যাতে হয়। তা একসঙ্গে সব প্রেশার কুকারে দিয়ে আর দেখো সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি এক এক করে রান্নাগুলো করে নিই বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, তোমরাও বলো, তোমরা এরকম তাড়াতাড়ির সময় কীভাবে রান্না করো? আমার মতোই নিশ্চয়ই অনেকে করো, আবার অনেকে নাও করতে পারো, তাই না বলো বন্ধুরা? এই যে তোমাদের সাথে গল্প করছি তো ভীষণ ভালো লাগে জানো তো, গল্প করতে করতে রান্না করতে করতে কীভাবে যে আমার চলে যায় টাইমটা আমি বুঝতেই পারি না। আর বন্ধুরা, তোমরা যারা নতুন এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করছো, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থেকো, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর যারা আমার অলরেডি বন্ধু আছো একদম প্রথম থেকে, এখনও তোমরা আছো সব সময় আমার সঙ্গে আমার পাশে, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা যে সেই আমার প্রথম দিন থেকে এখনও আছো, অনেকেই আছো, সত্যি তোমাদেরকে আমি কোনো দিনই ভুলবো না। তোমরা আমার সঙ্গে আছো সব সময়। আর তোমাদের সকলকে ভালোবাসা জানাচ্ছি। আমার যারা বন্ধু আছো, যারা এখনও বন্ধু হয়েছো নতুন নতুন, আর যারা হবে বন্ধু, সকলকে আমি ভালোবাসা জানাচ্ছি আমার একদম অন্তরের অন্তঃস্থল থেকে। কাছের দূরের, দেশের বিদেশের অনেক বন্ধু আমার আছো, তোমাদের সকলকে ভালোবাসা জানাচ্ছি। এই যে তোমাদিকে পেয়েছি আমি খুব খুশি, জানো তো বন্ধুরা, আমার খুব ভালো লাগে তোমাদিকে। তোমরা কত সুন্দর আমাকে কমেন্ট করো। আমাকে একজন লিখেছে যে দিদিভাই তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে, কত নিজের মনে হয়। তা বোন সত্যি তোমরা তো আমার নিজের, তুমি আমাকে এতটা ভালোবাসা দিয়েছ, আমি কি তোমাদেরকে ভুলতে পারি বলো? তোমাদের এই ভালোবাসা কখনো ভুলবো না। তা আমার খুব ভালো লেগেছে তোমার কথাটা, তুমি যে আমাকে এতটা নিজের ভাবো, এতটা আপন করে নিয়েছো, আমি যে তোমাদের মধ্যে একটুও আপন হতে পেরেছি, তার জন্য আমার খুব ভালো লাগছে। তোমাকে অনেক ভালোবাসা বোন, আর মানে ধন্যবাদ বলবো না, অনেক ভালোবাসা, ধন্যবাদ বলবো না। এইভাবেই আমার পাশে থেকো তোমরা সকলে, আমিও আছি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি শাকটা সব ওই যে বললাম একসঙ্গে সব ভরে দিয়েছিলাম প্রেসার কুকারে, আর দিয়ে সব সিদ্ধ করে নিয়েছি। আর দেখো একটু মশলা দিয়ে আর কি দিলাম, পাঁচফোড়ন লঙ্কা সব দিয়ে কষিয়ে নিয়ে আর বসিয়ে দিয়েছি। এতে খুব তাড়াতাড়ি হয়েও যায় গো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কী করবো, যেদিন যেমন সেদিন তেমন। এরপর আবার চিকেনটা বসাতে হবে, সেটা রাঁধতেও মিনিমাম তো কিছু সময় লাগে, তাই না বলো বন্ধুরা? একটু নাড়াচাড়া করে নিই, তারপর এটা নামিয়ে নেবো।
শাকটা এরকম রান্না করলে না খুব ভালো টেস্ট হয়। আর বিশেষ কিছু তো রান্না করব না, তোমার শাকটা হয়ে গেলেই তারপর চিকেনটা বসিয়ে দেব। বেলা মানে আজকে অনেক বেলা হয়েছে জানো, এখন কটা বাজে? এখন বাজছে প্রায় একটা, অনেক বেলা হয়ে গেছে। তার উপর কী বলতো, শীতের দিন তো উঠতেও একটু বেলা হয়ে যাচ্ছে, আর রাত্রে ঘুমাতেও অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেকটা রাত হয়ে যায় ঘুমাতে শুতে, আর যার জন্য উঠতেও একটু বেলা হয়ে যাচ্ছে। এই চলছে, সবারই তাই, তোমাদেরও তাই চলছে। তা দেখো বন্ধুরা, এতে একটু বড়ি দিলে কিন্তু আরও ভালো হতো, কিন্তু আজকে নয় আমার বড়িটা মানে নেই, শেষ হয়ে গেছে, তাই আজকে বড়িটা বাদ দিয়েই রান্না করলাম, কিন্তু এইটাও ভালো হয়, খুব সুন্দর হয়।
আদা কেটে নিয়েছি, আদাটা মিক্সার গ্রাইন্ডারে বাটবো, সেই জন্য আমি কুচিয়ে ধুয়ে নিলাম। আর দেখো এরকম ছোটো ছোটো করে কাটি, কারণ ছোটো ছোটো করে কাটলে না খুব সুন্দর বাটা হয়ে যায়, আর মিক্সার গ্রাইন্ডারের চাপটাও একটু কম লাগে, আর বড় হলে সেটা ক্ষতি, তাই না? সেই জন্য এইভাবে কেটে নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি দেখো। আর সাইডে সব জিনিসপত্র রয়েছে, রান্না করছি তো, আর রান্না করতে গেলে বলো সব জিনিসই থাকবে, হাঁড়ি কড়া বাসনপত্র সব কিছুই থাকবে। তা যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করে নিই, আর রান্নার শেষে তো পরিষ্কার করবোই। এখন আদাটা বেটে নিই, আদাটা বেটে নিই, তারপর আরও কাজ আছে সেগুলো পরপর করব। পেঁয়াজ কাটতে হবে, রসুন কাটতে হবে, আর মাংস রান্না করতে গেলে তো বলো এগুলো তো লাগেই, মানে পেঁয়াজ রসুন আদা তো চাই চাই। তা ঠিক আছে, আমি তাহলে বেটে নিই। এই যে আদাটা বাটা হয়ে গেছে, নিয়ে নিলাম। আর এবার দেখো কাঁচা লঙ্কা কিছু, মানে কাঁচামরিচ, এটাকে পেস্ট করে নিই। বন্ধুরা দেখো এই যে আদাও রয়েছে, আর এই যে কাঁচামরিচটা পেস্ট করে নিলাম। কিন্তু এতটা লঙ্কা দিয়ে আমি রান্না করবো না, কারণ এতটা ঝাল খেতে পারি না। একটু কড়া রইলো তৈরি করা, যখন যেটা রান্না করবো দেওয়ার সুবিধা হবে সেই জন্য।
দেখো বন্ধুরা, এই যে চিকেনটা একদম ধুয়ে রেডি করা হয়ে গেছে। আর কি করবো বলো তো, এইটাকেও দিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে একটা হুইসেল দিয়ে দেব, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
কী করবো বলো, ব্যস্ততম দিনে আমি এইভাবেই রান্না করি। তো চিকেনটা ভালোই হবে, খারাপ কিছু হয় না, ভালোই হয়। ব্যাস প্রেশার কুকারের ঢাকনা আটকে দিয়েছি আর বসিয়ে দিলাম। একটা সিটি বাজতে বেশিক্ষণ লাগবে না। আর ততক্ষণকে চলো আমি এবার পেঁয়াজ রসুন এগুলো সব কেটে নিই, কিছুটা কাজ আগিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই দেখো পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি আর মশলা তো বাটা হয়ে গিয়েছিলো। তারপর চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা আর একটু হলেই হয়ে যাবে, একটু শুকনো শুকনো করে নেব।
সাজিয়ে নেবো, কেটে দেবো।
এই দেখো একদম রান্না রেডি, চিকেন কষা হয়ে গেছে। দেখো দেখতে কেমন হয়েছে, আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়েছে। তা আমি ছেলেকে দিলাম যে একটু দেখ তো বাবা কেমন হয়েছে, আমাকে বল তো। খেয়ে বলছে মা দারুণ হয়েছে। দেখো এই যে ভালো হয়েছে, ভালো হলে মনের কত শান্তি তৃপ্তি, যে সবাই একটু খেয়ে তৃপ্তি পাবে। রান্নাটা ভালো হলে আমরা প্রত্যেকেই কত শান্তি পাই, কেউ যদি বলে হ্যাঁ ভালো হয়েছে। রান্না করে মানুষ খেয়ে তৃপ্তি পাবে, এটাই। চলো এবার আমি খেতে দিয়ে দিই বন্ধুরা। দেখো আমার কী কী রান্না হয়েছে। আজকে চিকেনটা যেহেতু একদম কষা করেছি, তাই আজকে একটু ডাল করেছি। ভাতে একটু মাখতেই হবে, গোটাটা শুকনো ভাত এরা খেতে পারে না, তাই ডাল করে নিয়েছি, শাকের তরকারি আর চিকেন কষা। এটাই আজকে দুপুরের মেনু। সাধারণত মাংস থাকলে আমরা ডালটা আর করি না, কারণ সেটা একটু ঝোল ঝোল থাকে, ভাতে মাখা যায়। কিন্তু আজকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছি। তো বন্ধুরা আমি এবার খেতে দিচ্ছি, আর তোমরা প্রত্যেকে আমার ভিডিও দেখো আর টেনে টেনে দেখো না কেউ, আমি জানি তোমরা ঠিকই দেখো, আমার পাশে থেকো। এই দেখো একদম ভাত রেডি হয়ে গেছে, খাবার দাবার সব রেডি হয়ে গেছে। আজ তাহলে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে।